যাচ্ছে তাই শব্দ চয়ন করতেছেন রসুলুল্লাহর শানে। খবরদার, যেই রসুলে খোদাকে রহমতুল্লিল আলামিন বলা হয়, সেই রসুলে খোদাকে সিক্স প্যাক বলার আগে চিন্তা করতে হবে। এটা দিল্লির সে সালমান খান কিংবা শাহরুখ খান নয় যে যাদের নাভির তলে চামড়া গুনে গুনে সিক্স প্যাক করা হয়। রসুলুল্লাহর নাভির তলে তো কেউ দেখেও নেই। সিক্স প্যাক বলা হয়েছে রসুলুল্লাহকে। কোথায় নিয়ে যাচ্ছেন রসুলুল্লাহকে আপনারা? আমরা রাখতেছি কোথায়, আর আপনারা বড় ভাই মনে করে নিয়ে আসছেন একবারে কাছে। যাচ্ছে তাই শব্দ চয়ন করতেছেন রসুলুল্লাহর শানে। খবরদার, আল্লাহর শানে কোনো শব্দ চয়ন করার আগে বহুবার চিন্তা করতে হবে। আমি এটা আল্লাহর শানে বলছি। কোনো নবীর শানে কোনো কথা বলতে শব্দ চয়নে খুব সতর্ক হতে হবে। কোনো সাহাবীর শানে কথা বলতে শব্দ চয়নে খুব সতর্ক থাকতে হয়। কোনো মহান আল্লাহর ওলির ব্যাপারে কথা বলতেও জবানকে হেফাজত রাখতে হয়। এগুলোর নাম হচ্ছে আদব।